নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমরা খুব ভালো জাতের বেস্ট কোয়ালিটির বীজ কিনতে চাই, তো কোথায় পাবো? এটা হচ্ছে লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড, এটা থ্রি এ ধর্মদাস রো। আপনার এখানে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ যে কোম্পানিগুলো আছে, প্রত্যেক কটা কোম্পানির বেস্ট ভ্যারাইটি সিডগুলো আপনি এখানে পেয়ে যাবেন। একটাই ব্যাপার যে এখানে সব যে বীজের প্যাকেটগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে এক হাজার বীজের প্যাকেট। এই জন্য এগুলো যেহেতু ডলারে বা পাউন্ডে হয়, সেই জন্য দামও একটু বেশি। প্রথমে যে বীজটা আমি কিনছি সেটা হচ্ছে, এবার দেখুন, এটা যে বীজটা, এটা হচ্ছে মেরিগোল্ড জেনিথ রেড। এটা হচ্ছে লাল রঙের জাফরি গাঁদা, যেটাকে ফ্রেঞ্চ মেরিগোল্ড বলে। এটা কিন্তু নতুন একটা ভ্যারাইটি, ভীষণ সুন্দর। পুরো গাছটা লাল হয়ে যাবে একসঙ্গে, পনেরোটা চোদ্দোটা পনেরোটা করে ফুল ফুটবে একসঙ্গে। অনেক দিন ধরে এই ফুলটা টিকবে। আর আপনার এর এমআরপি উনিশশো নব্বই টাকা, এক হাজার বীজের প্যাকেট। আপনি এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট। সেকেন্ড যে বীজটা আমি কিনছি এইখানে, এটা হচ্ছে বেনারির ফ্রেঞ্চ মেরিগোল্ড সুপার হিরো। এটা ফ্রেঞ্চ মেরিগোল্ডের বেস্ট ভ্যারাইটি, বেনারির জার্মানির বীজ, এক হাজার বীজের প্যাকেট, প্রায় বারোটা ভ্যারাইটির ফুল আপনি এখানে দেখতে পারেন, ফুলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর প্রাইস হচ্ছে ছশো নব্বই টাকা এমআরপি, এরপরে ডিসকাউন্ট থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাঁদার মধ্যে সবচেয়ে ভালো, মানে সবচেয়ে বড়, অনেক দিন ধরে ফুল ফুটবে। এটা হচ্ছে আগা অ্যাগ্রোর, এটাকে টাইনি সান বলে, মেরিগোল্ড। এটা প্রায় দু ফুট অবধি হাইট হয় গাছের, আর এর ফুল অনেক দিন থেকে। এটা তিনটে কালার আছে, অরেঞ্জ, ইয়েলো আর গোল্ড, তিনটে কালারেরই আপনি পেতে পারেন। আলাদা আলাদা কালারের বীজের প্যাকেট, এক একটা প্যাকেটে এক হাজার সিট, দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটু কস্টলি, কিন্তু এর ফুল আপনি মোটামুটি এপ্রিল মাস অবধি আপনি কিন্তু এই ফুল পাবেন। আর বাগানের বেড হিসাবে বা বর্ডার হিসাবে ভীষণ ভালো। এরপর দেখছি এটা খুব কমন আপদে মেরিগোল্ড ইনকা। ইনকার এটা কিন্তু সিনজেন্টা নেদারল্যান্ড বা সিনজেন্টা সুইজারল্যান্ডের বীজ। এটা এক হাজার সিডের প্যাকেট। এটা আপনি গামলায় টবেও লাগাতে পারেন বা আপনি বাজারে বেডও বানাতে পারেন। ভীষণ সুন্দর ফুল। আর এর এমআরপি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সিনজেন্টা নেদারল্যান্ডের। আর একটা সিনজেন্টার মধ্যে আপনাকে বেস্ট ভ্যারাইটির বীজ দেখাচ্ছি, ফুল গাছ অবশ্যই লাগাবেন, সেটা হচ্ছে প্যান্সি বা ভায়োলা এর নাম। ছোট ছোট প্রজাপতির মতো ফুল দেখতে হয়। ছোট যদি পটে টবে হ্যাঙ্গিং বাস্কেটে লাগান, খুব সুন্দর লাগে যে ছোট্ট একটা চার ইঞ্চির গাছ, তার মধ্যে একটা দুটো তিনটে করে প্রজাপতি বসে আছে। বিভিন্ন কালার কম্বিনেশনে পাওয়া যায় এই প্যান্সি বা ভায়োলা, আপনারা চাইলে লাগাতে পারেন। খুব সুন্দর এই ফুল। এটা হচ্ছে সিনজেন্টা নেদারল্যান্ডের, দাম সতেরোশো পঞ্চাশ টাকা এক হাজার বীজের। এখানে ছোট প্যাকেট পাওয়া যায় না। আমি এদের প্রত্যেকটা যে কোম্পানি, তাদের এখানে আপনি ক্যাটালগ দেখতে পারবেন। ক্যাটালগ দেখে আপনি কিন্তু বীজ কিনতে পারেন। এখানে আমি দেখাচ্ছি এই যে ক্যাটালগ, এটা হচ্ছে প্যান্সি ফুলের ক্যাটালগ। প্রায় তিরিশ চল্লিশটা ভ্যারাইটির প্যান্সি ফুল পাওয়া যায়। ছোট্ট ছোট্ট গাছ, এক একটা গাছে একসঙ্গে দুটো তিনটে করে ফুল ফোটে, অনেক দিন পর্যন্ত ফুলগুলো টেকে। তো দেখতে ভীষণ সুন্দর লাগে, বাচ্চাদের জন্য খুব একটা সুন্দর ফুল। এটা হচ্ছে প্যান্সি বা ভায়োলা। আরেকটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে সিনজেন্টার, এটার নাম হচ্ছে গ্যাজেনিয়া। ছোট্ট ছোট্ট সুন্দর ফুল, আর দেখুন প্রায় তিন ইঞ্চি ডায়ামিটারের ফুল, আর বিভিন্ন কালার কম্বিনেশনে পাওয়া যায় গ্যাজেনিয়া। এই গ্যাজেনিয়া দেখুন স্ক্রিনেও আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্যাটালগেও দেখাচ্ছি। আপনি ছোটো ছোটো টবে যদি লাগান বা আপনি বেড যদি বানান, বেডের পক্ষেও খুব আইডিয়াল, বা যদি আপনি বর্ডার বানান তাতেও কিন্তু এই ফুলটা আপনি ইউজ করতে পারেন। এর দাম হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা, দাম একটু বেশি, এক হাজার বীজের, তার মধ্যে ডিসকাউন্ট আছে। একটা আমি দেখাচ্ছি আপনাকে এই কোম্পানি এশিয়া প্যাসিফিক সিডের সেলোসিয়া। সেলোসিয়া দেখুন মোরগ ঝুটির একটা ভ্যারাইটি, প্রায় এক ফুট হাইট হয় গাছের। আর দেখুন এর বীজের প্যাকেটের দাম এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা যদি পিঞ্চিং করে দেন তো একসঙ্গে তিন চারটে স্টিকও আপনি পেয়ে যেতে পারেন। এখন যেটা আমি আপনাকে দেখাচ্ছি এটা প্যান আমেরিকান সিডস, এটা স্টক। স্টকটা সবাই জানেন ভীষণ সুন্দর। স্টকের কিন্তু ডাবল ভ্যারাইটি, সিঙ্গেল ভ্যারাইটি হয়, ওটা অত দেখতে ভালো লাগে না, ডাবল ভ্যারাইটি। টবেও লাগাতে পারেন আপনি, বেডও বানাতে পারেন, বা আপনি কেয়ারিতেও লাগাতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর ফুল। এর এমআরপি হচ্ছে নশো পঞ্চাশ টাকা। ক্যাটালগে ফুলটা দেখাই আমি আপনাকে। দেখুন বিভিন্ন কালার কম্বিনেশনে পাওয়া যায়, এক একটা করে স্টিক ওঠে। আপনারা যদি পিঞ্চিং করে দেন তো দুটো তিনটে স্টিকও আপনি একসঙ্গে পেয়ে যেতে পারেন। এটা কিন্তু আপনার কেয়ারির পক্ষে খুব সুন্দর ফুল, আর আপনি টবেও লাগালে খুব ভালো লাগবে দেখতে। মোটামুটি এক ফুট হাইটের গাছ হয়। দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা, এক হাজার বীজের প্যাকেট। আপনারা চাইলে দু তিনজন বন্ধু মিলে, চারজন বন্ধু মিলে একটা প্যাকেট কিনে নিতে পারেন, বা নার্সারি থেকে সরাসরি চারাও আনতে পারেন। এটা হচ্ছে স্যালভিয়া, এটাও প্যান আমেরিকান সিড, এক ফুট হাইট হয়। আপনি দেখুন স্টিকগুলো বেরোয়। আমরা তো বাগানে দু তিনবার পিঞ্চ করে দিই, তার ফলে সাত আটটা স্টিক একসঙ্গে বেরিয়ে যায়। ফুল অনেক দিন টেকে, আর আপনার বেডের পক্ষে খুব আইডিয়াল, বেড বা আপনার যে বর্ডার পক্ষে খুব আইডিয়াল। এর আরেকটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে বড়, প্রায় দু ফুট হাইটের গাছ হয়। এটা কিন্তু রেড, রেড ভ্যারাইটির আপনার হেজিংয়ের পক্ষে বা যদি আপনি বর্ডারের পক্ষে খুব সুন্দর। পুরো এগারোশো চল্লিশ টাকা দাম এই প্যাকেটের, আর খুব সুন্দর পুরো লালে লাল হয়ে যাবে। আর আপনি দেখবেন প্রচুর বাগানে এরকম একটা হেজ করা হয় এই লাল রঙের স্যালভিয়া দিয়ে। এটার হাইটটা একটু বড় হয়। আগার এবার যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাস্টার। এটা বেনারি জার্মানির সিড, অ্যাস্টার আটশো পঞ্চাশ টাকা দাম। অ্যাস্টার অনেকটা চন্দ্রমল্লিকার মতো দেখতে হয় ফুল, কিন্তু চন্দ্রমল্লিকার ফুল এক দেড় মাসের বেশি টেকে না, কিন্তু এটার প্রায় আপনি তিন চার মাস অবধি লাগাতার এখান থেকে ফুল পাবেন অ্যাস্টার। অ্যাস্টার কিন্তু অবশ্যই লাগাবেন, এটা বেনারি জার্মানির সিড। আপনারা চাইলে নার্সারি থেকে সরাসরি চারাও কিনতে পারেন, কিন্তু চারা যখন কিনবেন শিওর হয়ে নেবেন যে ব্র্যান্ডেড কিনা। এটা দেখুন অ্যাস্টারের ক্যাটালগ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার, না হলেও দশ বারোটা কালার আপনি দেখতে পারবেন এর মধ্যে, অ্যাস্টারের মধ্যে। আর ফুলটাও কিন্তু একবার ফুটলে অনেক দিন থাকে গাছে, এই ফুলটা প্রায় এক মাসের মতো থাকে। আবার একটু দেখছি আপনি একটা প্যান আমেরিকান সিডের আরেকটা প্যাকেট দেখাই। এইটা যে নামটা আপনি দেখতে পাচ্ছেন এটা প্যান আমেরিকান সিড, এক হাজার সিডের প্যাকেট। আর পিটুনিয়া ডাবল, পিটুনিয়া ডাবল কিন্তু ফুল কম হয়, কিন্তু ফুলগুলো কিন্তু থোকা থোকা স্থলপদ্মের মতো ফুল হয়, একসঙ্গে অনেকগুলো ফুল ফোটে, অনেক দিন ফুলগুলো টিকে থাকে। আর এই পিটুনিয়া ডবল অবশ্যই লাগাবেন। এর সিঙ্গেলও পাওয়া যায়, সিঙ্গেলটা আমি পরে দেখাচ্ছি আপনাকে, সিঙ্গেলেরও দুটো ভ্যারাইটি দেখাবো। তার আগে আমি আপনাকে দেখিনি আরেকটা ফুল দেখাই, এটা হচ্ছে ইউনিক, এটা হচ্ছে টাকির সিড, টাকি জাপানি কোম্পানি, সিনেরেরিয়া। সিনেরেরিয়া হচ্ছে আমাদের ফুলগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর যদি ফুল হয় তাহলে সিনেরেরিয়া। সিনেরেরিয়া অবশ্যই লাগাবেন, পুরো একদম ঝোপালো ফুল হয়, একদম একসঙ্গে একশো দেড়শোটা ফুল ফোটে। দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্যাকেট। সিনেরেরিয়ার ক্যাটালগেও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ক্যাটালগে কেমন লাগে দেখতে। প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা ক্যাটালগ আছে সবকটা ফুলের বীজে। এখানে দেখুন সিনেরেরিয়া, দেখুন কী সুন্দর লাগে, টবে লাগালে তো ভীষণ ভালো, বেডের পক্ষেও কিন্তু খুব আইডিয়াল। এর মধ্যে মৌমাছি কিন্তু প্রচুর অ্যাট্রাক্টেড, গাছ ভর্তি দেখবেন মৌমাছি ভন ভন করছে সারাক্ষণ এই সিনেরেরিয়ায়। সিনেরেরিয়া কিন্তু অবশ্যই অবশ্যই লাগাবেন, না হলে নার্সারি থেকে কিছু চারা কিনে এনেও আপনারা সিনেরেরিয়া লাগাবেন, খুব ভালো দেখতে লাগে। এখন যেটা আপনাকে দেখাচ্ছি আমি, যদি ফুলের মধ্যে যদি লাগাতে হয় ডালিয়া, বীজ থেকে হয়, কাটিং থেকে হয়, এটা হচ্ছে বীজের এক ফুট হাইট হবে, একসঙ্গে বিশটা তিরিশটা করে ফুল ফুটবে, আর বিভিন্ন কালারের দেখা যায়। দেখুন আপনার দশ বারোটা কালার আছে, আমি এর আগেও লাগিয়েছি, আমার ভিডিও দেখে নিতে পারেন, খুব ভালো লাগে। পুরো বেড বানাবেন এটা দিয়ে, আর বেডগুলো একদম অদ্ভুত, ফুলগুলো একবার ফুটলে কমসে কম দশ পনেরো দিন থাকে ফুল, আর অনেক দিন পর্যন্ত ফুল ফোটে। এর দাম হচ্ছে তেরোশো টাকা, এক হাজার বীজের প্যাকেট। চাইলে কাটিংও নিতে পারেন, কাটিংয়ের ফুল কিন্তু অনেক বড় হয়। এবার আপনাকে আমি যে বীজটা দেখাচ্ছি এটা হচ্ছে বেনারি জার্মানির ক্যালেন্ডুলা। এটা একটা হার্বাল প্ল্যান্টও বটে। এর ফুলগুলো খুব সুন্দর হয়, অনেক দিন পর্যন্ত টেকে। তিনটে কালারে পাওয়া যায়, অরেঞ্জ, গোল্ড আর ইয়েলো, তিনটে কালারে পাওয়া যায়। পাঁচশো বিশ টাকা দাম, এক ফুট হাইটের গাছ হয়। আর এই ফুলগুলো অনেকটা গাঁদা ফুলের মতো লাগে, ভীষণ ভালো, দেখতেও খুব সুন্দর। এখন যেটা আমি আপনাকে দেখাচ্ছি সিনজেন্টা নেদারল্যান্ডের, এইটা কিন্তু পিটুনিয়ার সিঙ্গেল। পিটুনিয়ার সিঙ্গেলের মধ্যে তিনটে ভ্যারাইটির পাওয়া যায়। এর মধ্যে একটা দেখুন, এটা হচ্ছে ফ্রস্ট। এটা হচ্ছে ফ্রস্টটা কি, সামনে যে বর্ডারটা, উপরেরটা সাদা রঙের একটা বর্ডার থাকে, ভীষণ ভীষণ সুন্দর লাগে পিটুনিয়ার, এটা অবশ্যই লাগাবেন। আর এটা হ্যাঙ্গিং বাস্কেটের পক্ষে খুব ভালো, দামও বেশি না, ছশো পনেরো টাকা এক হাজার বীজের প্যাকেট পিটুনিয়া ফ্রস্টেডটা ভীষণ সুন্দর লাগে। চাইলে আপনি স্টার ভ্যারাইটিও লাগাতে পারেন, এটা খুব সুন্দর লাগে। আপনি পটেও লাগাতে পারেন বা আপনি এখন যেটা দেখাচ্ছি সিঙ্গেল কালার, সিঙ্গেল কালারে এটা সিনজেন্টার একটা হোমিওপ্যাথিক শিশির মধ্যে প্যাকেট করেছে, চারশো আশি টাকা দাম। অনেক কালার, দশ বারোটা কালার দেখবেন। সিঙ্গেল কালারে যে ফুলগুলো অনেক বেশি সংখ্যায় ফোটে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যান্টিরাইনাম, অ্যান্টিরাইনাম বা ডগ ফ্লাওয়ার। এটা স্টিক ওঠে, আপনারা দুবার পিঞ্চ করে দিলে অনেকগুলো সাত আটটা করে স্টিক উঠবে, অনেক দিন পর্যন্ত ফুলগুলো টিকে থাকে গাছের মধ্যে। এটা বেড বানালে কিন্তু সবচেয়ে সুন্দর লাগবে দেখতে। আর আপনাকে দেখাচ্ছি ক্যাটালগে বিভিন্ন কালারে পাওয়া যায়। আর দেখুন স্টিকগুলো কত সুন্দর, ফুলগুলো অনেক দিন টেকে। দাম সাতশো আশি টাকা এক হাজার সিডের প্যাকেট। এরপরে দশ পনেরো পার্সেন্ট ডিসকাউন্টও ওনারা দেন। তো এখান থেকে আপনি অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, টেলিফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখান থেকে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর লাগবে দেখতে। আর আপনাকে যেটা দেখাচ্ছি আমি, মোটামুটি যতগুলো আমি নিলাম প্রায় দুশো নব্বইটা ভ্যারাইটির এখানে বীজ পাওয়া যায়। আমার পক্ষে সব কটা কেনা সম্ভব নয়, যে কটা কেনা সম্ভব হলো সেটা আমি লাগালাম, যেটা চোদ্দো পনেরোটা ভ্যারাইটির আমি বীজ নিলাম। আর আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারেন। মিস্টার অজয় মাইতি ম্যানেজার এখানকার, এখান মোবাইল নাম্বারটা স্ক্রিনে ফ্ল্যাশ করলাম, এনার সঙ্গে যোগাযোগ করে উইকডেসে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি কিনতে পারেন। Address Leibigs Agrochem Private Limited, three A Dharmadas Row, Kolkata ছাব্বিশ, নিয়ার রাসবিহারী শীতলা মন্দির। রাসবিহারী শীতলা মন্দির উল্টো দিকে আপনি এখানে আসলে এখানে বীজ পেয়ে যাবেন। এগুলো বীজ কিন্তু সবকটা ব্র্যান্ডেড বিদেশ থেকে আসে, ভ্যারাইটি অত্যন্ত ভালো, কিন্তু দামটা একটু বেশি। আপনারা দামে যদি অ্যাডজাস্ট করতে পারেন এটা কিন্তু লাগান, অবশ্যই ভালো লাগবে। স্ক্রিনে আপনাকে আপার অ্যাড্রেসটা দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।